আমি আপনি মুসলমান, মুসলমানের সন্তান হয়ে যদি আমরা আল্লাহওয়ালাদের সহবতে থাকি, ওলামায়ে কেরামের সহবতে থাকি, তাহলে কি আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন না? অবশ্যই দিবে। এবং ওলামায়ে কেরামের সঙ্গে জুড়ানো, আমরা তো বুঝি না, ওলামায়ে কেরাম থেকে দূরে থাকি, যার কারণে আমাদের ভিতরে বিভিন্ন গুনাহ জড়িত, আমরা বিভিন্ন গুনাহের মধ্যে জড়িত। এই জন্য কথাগুলো বলতেছিলাম ভাই, এই সূরাতুল কাহাফের কথা। আমার সময় তো মনে হয় কম, আপনাকে আগে যদি দিতেন তাহলে ভালো হতো আর কি, বুঝেন নাই? না, যাই হোক, আমি তো জানি না, তো আমি শেষ করে দিব, সমস্যা নেই। তো আপনারা এরকম হয় তাহলে আপনার আগে আমাকে উঠাই দিতেন, আমি আপনার আগে আলোচনা করতাম আর কি। যাই হোক, আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি আপনাদের, আপনাদের কষ্ট দেওয়ার আমার ইচ্ছা না, আমি দূর থেকে আসছি। ও মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের সামনে যেই কথাগুলো বলতেছিলাম, হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি একবার সূরা কাহাফের বর্ণনা করতেছিলেন, সূরা কাহাফের বয়ান করতেছিলেন। ওই সময় একজন যুবক হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহিকে বললেন যে হুজুর, কুকুর তো নিকৃষ্ট প্রাণী, যেই কুকুর হাদিসের মধ্যে আসছে, যেই কুকুর ঘরের ভিতরে থাকবে ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, এত নিকৃষ্ট। তো কুকুর তো নিকৃষ্ট প্রাণী, এই কুকুরকে যখন আবার জান্নাতে দিবে, আপনি তো বলতেছেন কুকুরকে জান্নাতে দিবে, তাহলে জান্নাতের কি দুর্দশা হবে? বুঝেন নাই? বলছে যে আপনি তো সূরা বলতেছেন কুকুর জান্নাতে যাবে নেককার মানুষদের সহবতে থাকার কারণে, তো কুকুর তো নিকৃষ্ট প্রাণী, নাপাক প্রাণী, যেই ঘরে কুকুর থাকে ওই ঘরের রহমতে ফেরেশতাও প্রবেশ করে না, তাহলে ওই মানে ওই কুকুরকে যখন জান্নাতে দেওয়া হবে তো জান্নাতের অবস্থা কি হবে? বুঝেন না এই কথা প্রশ্ন। তখন হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, বোকারে, কুকুরকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিবে, তাকে কি কুকুর হিসেবেই দিবে? না না না, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তাকে জান্নাতে দিবে কুকুর হিসাবে দিবে না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কুকুরটি নেককারদের সহবতে থাকার কারণে নেককারদের আকৃতি দান করে, নেককার মানুষের আকৃতি দান করে, তারপর আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ।
বুঝে আসছে না? তাহলে যদি দেখেন নেককারদের সহবতে থাকলে কুকুরও জান্নাতে যেতে পারে। হ্যাঁ, নেককারদের সহবতে থাকা কত দাম। দেখেন একজন কবি বলেন, এক জামানা সোহবত বাউলিয়া বেহতর সদ সালায়ে তো আতবেরিয়া। কবি বলতেছেন, আর ওলামায়ে কেরামের সহবতে অল্প সময় কাটানো আল্লাহ তাআলার কাছে শত বছর রিয়াহীন ইবাদতের চেয়েও উত্তম। শত বছর রিয়াহীন, রিয়া মানে মানুষ দেখানো আমল, আর রিয়াহীন মানে যেই আমলগুলো মানুষ দেখানো নয়, একমাত্র আল্লাহর জন্য করেছে, এরকম শত আমলের চেয়ে উত্তম হলো নেককারদের সহবতে অল্প সময় কাটানো। এই জন্য আরেক কবি বলেন, সহবতে সালেহ তোরা সালেহ কোনাত, সহবতে সালেহ তোরা তালেহ কোনাত। নেককারদের সঙ্গে থাকলে মানুষ নেক হয়, আর বদকারদের সঙ্গে থাকলে মানুষ বদ হয়, খারাপ হয়। আমরা একটা বাংলায় শুনি নাই যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। এই জন্য আমার আমার শেষ আলোচনা সেটা হলো, আমি আপনাদের কাছে আমি আপনাদের যেই জিনিসটা বিষয়টা বুঝাইতে চাচ্ছি, আমার লম্বা আলোচনা ছিল, আমি ভাবছি মানে দেড় থেকে দুই ঘন্টা আলোচনা করব, কিন্তু সময় যেহেতু সংকীর্ণ, আপনাদের কষ্ট হবে, বাচ্চারা এখানে আসছে, এই জন্য আমি শেষ করে দিচ্ছি। তো আমি যেই কথাটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, দেখেন প্রত্যন্ত অঞ্চল, আপনাদের উচিত হলো যে এখন বেশি বেশি করে ওলামায়ে কেরামদের সঙ্গে জোড়ানো এবং বাচ্চাদেরকে বিশেষ করে দিনই দিন শিখানোর জন্য চেষ্টা করা। দেখেন আইয়ামে জাহেলিয়াতের যুগ, বর্বরতার যুগ, আমরা শুনি নাই? তো বর্বরতার যুগ কি জন্য হয়েছে? ওই যুগে কি সূর্য উঠতো না, চাঁদ উঠতো না? ওই যুগে গাড়ি বাড়ি মানুষের ছিল না, পথ ছিল না? সব ছিল, কিন্তু একটা ছিল না, সেটা হলো সুশিক্ষা ছিল না। বুঝেন নাই? সুশিক্ষা যেহেতু ছিল না, এই জন্য ওই জায়গার না ওই যুগ যুগের নাম দেওয়া হয়েছে আইয়ামে জাহেলিয়া। তো সুশিক্ষা সুশিক্ষা কোথায় দেওয়া হয়? এই সমস্ত মাদ্রাসাগুলোতে দেওয়া হয়। এই জন্য আমরা কি করব, আমাদের সামনে তো আমাদের তো এমন হয়েছে যে আমাদের সব শিক্ষার মূল্য আছে, কিন্তু কোরআনের শিক্ষার কোনো মূল্য নেই। এই জন্য এই সময় কোরআনের শিক্ষার ক্ষেত্রে সব শিক্ষার ক্ষেত্রে দেখা যায় যে আমরা হাজার হাজার টাকা খরচ করতেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করতেছি, কিন্তু এই শিক্ষার ব্যাপারে আসলে টাকা আর ব্যয় হয়, তখন যত সমস্যা। অথচ তার মানে আমার ভিতরে কোরআনের কি নাই, আজমত নাই, কোরআনের মানে সম্মান যে সেটা আমার নাই। বুঝেন নাই? সর্বোচ্চ আমার যে একটা বাচ্চা স্কুল কলেজে পড়াইলে আপনার চিন্তা করা দরকার যে যেই পরিমাণ অর্থ ব্যয় হবে, এর থেকে যেন আমার বেশি ব্যয় হইল আমি কোরআনের জন্য কি করব, অর্থ ব্যয় করব। এই চিন্তা আমাদের করা দরকার।